আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর ডিজাইনের তিনটি ওয়ারড্রব দেখাবো। খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা, এক একটা এক একটা মডেলের উপর তৈরি করা হয়েছে। যদি আপনাদের যে কোনো একটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড্রোবের বেসিক ধারণা দিয়ে দিব যে ওয়ার্ড্রোবগুলোর মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে এবং এগুলো কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করব আমরা আমাদের নিউ মডেল ফার্নিচারের জনপ্রিয় ডিজাইনের সোফা সরি ওয়ারড্রব, যেটা হচ্ছে আপনার ফোম কাটিং ডিজাইন। এই ডিজাইনের সাথে ম্যাচিং করে আমাদের কাছে কিন্তু পুরো বেডরুম সেটও রয়েছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। উপরের পোর্শনটা আমরা রশি ডিজাইনের উপর তৈরি করা হয়েছে এবং আমরা আমরা ওয়ার্ড্রোবের মধ্যে যে কোনো ফার্নিচারের মধ্যে আমরা ভিতরে থাকগুলো, ভিতরে পোর্শনগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছেন, এ আপনার পার্টিশনগুলো, সেলফগুলো, সেগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি এবং এবং আপনার দয়ের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আর প্রত্যেকটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের একদমই ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে এই সুন্দর ডিজাইনগুলো আমরা তৈরি করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আমাদের খুব বড় ডিজাইনের ওয়ার্ড্রোব, যেটা হচ্ছে আমাদের আপনার দুই পাল্লা চার ডয়ারের মধ্যে তৈরি করা, একদমই সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা হয়েছে। এবং ডয়ারের সাইডগুলো হচ্ছে আমরা গামারি কাঠ ব্যবহার করি, ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতর আমরা তৈরি করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট। আপনারা আমাদের প্রমাণ সাইজ যেগুলো হচ্ছে আমাদের রানিং সিমেন্টের যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পাশে পাঁচ ফিট, আর আপনার এগুলো হচ্ছে পাশে ছয় ফিট উপর করা, একদমই সলিড অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনার আমার থেকে চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এ পোর্শনে আমাদের আরেকটি ওয়ার্ড্রোব রয়েছে, যেটা আমাদের পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। এটিও আমাদের সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা হয়েছে, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে করা। এবং ডয়ের তলি হচ্ছে গর্জন সিক্স মিলি প্লাইউড, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইউড, বা সাইডের পোর্শনগুলো হচ্ছে গামারি কাঠের মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনার আমার থেকে এই ওয়ার্ড্রোবটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচারের যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখিটোর মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।